সংগ্রামী বন্ধুরা, এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন জীবননগর পৌর বিএনপির সংগ্রামী সভাপতি, জেলা বিএনপির সংগ্রামী সদস্য জনাব শাহজাহান কবির ভাই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। চুয়াডাঙ্গা জেলা বিএনপি দ্বিবার্ষিক সম্মেলন উপলক্ষে আজকে এই সমাবেশে সভাপতিত্ব করছেন চুয়াডাঙ্গা জেলা বিএনপির বিপ্লবী সভাপতি, চুয়াডাঙ্গার কৃতি সন্তান, ফ্যাসিস্ট হাসিনার অত্যাচারে জাতীয়তাবাদী শক্তির রক্ষা কবচ আমাদের প্রাণপ্রিয় নেতা মাহমুদ হোসেন খান বাবু ভাই প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন। ভার্চুয়ালে উপস্থিত থাকবেন বাংলাদেশের অহংকার তারেক রহমান, উদ্বোধক হিসেবে উপস্থিত আছেন কেন্দ্রীয় বিএনপির বিপ্লবী আহ্বায়ক, কেন্দ্রীয় বিএনপির মহাসচিব, সারা বাংলাদেশের অহংকার আমাদের প্রাণপ্রিয় নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ মঞ্চে উপবিষ্ট আছেন কেন্দ্রীয় বিএনপির নেতৃবৃন্দ, পার্শ্ববর্তী জেলার বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, স্থানীয় নেতৃবৃন্দ এবং সামনে উপবিষ্ট চুয়াডাঙ্গা জেলার বিভিন্ন ইউনিটের ডেলিগেট এবং কাউন্সিলর বৃন্দ, আসসালামু আলাইকুম। সাথী বন্ধুরা, আজকে সত্যি আজকে যে সারা বাংলাদেশকে মুক্ত করেছে ছাত্র জনতা, এই মুক্তির পরে চুয়াডাঙ্গা জেলা বিএনপির আহ্বায়ক এবং সদস্য সচিব যে ঐতিহাসিক আজকে এই সম্মেলন অনুষ্ঠান করার জন্য যে অক্লান্ত পরিশ্রম করেছেন, আমি জীবননগর পৌর বিএনপির পক্ষ থেকে চুয়াডাঙ্গা জেলা বিএনপিকে আমি ধন্যবাদ জানাই। সাথী বন্ধুরা, এই চুয়াডাঙ্গার মাটি বিএনপির ঘাঁটি। আমাদের মনে রাখতে হবে, ওই শেখ হাসিনা, ওই ঘসেটি বেগম আমাদের নাগরিক অধিকারকে কেড়ে নিয়ে সারা বাংলাদেশকে একটি কারাগারে পরিণত করেছিল। আজকে আমাদের মনে রাখতে হবে যে গণতন্ত্রের আশা আমরা দেখছি, এই গণতন্ত্রকে প্রতিষ্ঠা করার জন্য আজকে ওই ঐতিহাসিক সম্মেলনের মাধ্যমে আমাদের শপথ নিতে হবে বিএনপিকে সুসংগঠিত করে আগামী নির্বাচনে আমাদের প্রার্থী যে আসবে আমরা তাদেরকে নির্বাচিত করে যে আজকে বাংলাদেশ জাতীয় দলকে শক্তিশালী হিসেবে গড়ে তুলব, এই প্রত্যয় ব্যক্ত করে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।